শীতকালীন অফার আছে, নয় হাজার টাকায় খাট দিব, একদম কিং সাইজের খাট, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি জি
খাটের অনেক অনেক কালেকশন আছে আমাদের এই ভিডিও। যে সুন্দর গোল্ডেনের মধ্যে মিররের কাজ করা একটা খাট, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন, কালারের জন্য পনেরো বছর এবং গুণ পোকার জন্য থাকবে পঁচিশ বছর। প্রত্যেকটা ফার্নিচার যা কিনবেন সব ফ্রি হোম ডেলিভারি যাবে। নেভি ব্লু এবং গোল্ডেনের মধ্যে একটা খাট খুব সুন্দরভাবে লেকার পলিশ করা, কাঠ কালারের মধ্যে করা, অনেকটা হচ্ছে আপনার সেগুন সেগুন একটা ভাইব থাকবে।
জি জি
এটা তুর্কি ভেলভেট, চাইলে আর্টিফিশিয়াল লেতে নিতে পারেন। খুব সুন্দরভাবে সাদার মধ্যে করা, খুব সুন্দরভাবে থ্রি ডি একটা ডিজাইন করা আছে, অস্থির একটা ডিজাইন, ভাইরাল একটা রিং মডেলের মধ্যে করা আছে, একদম নতুন একটা ডিজাইন, একদম নজর কাড়া একটা ডিজাইন।
জি দেখেন রিং মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে মহারাজা ভার্সন ওয়ান, এই হচ্ছে আপনার মহারাজা ভার্সন টু, একদম নতুন একটা ডিজাইন আসছে আমাদের মেঘনা ফার্নিচারে, এক নজর কাড়া একটা কালার করছে।
ডিজাইন পরে সাত ফিট চার ফিট চার ফিট কত? জি
ফুটবল মডেলের মধ্যে আরেকটা করা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, রাজকীয় মডেলের একটা খাট, হেড সাইড লেগ সাইড পাই টু পাই সেম ডিজাইন, তিন গোলাপ মডেলের একটা খাট, ব্ল্যাক ডায়মন্ড চাঁদ মডেলের একটা খাট, কি বলে এটা?
দেখেন আর তিন গোলাপ আছেন প্রেসিডেন্ট মডেল খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের রাজ্যে, আমরা আছি মেঘনা ফার্নিচারের। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মাহমুদ আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
খুবই হাসি খুশি লাগছে। আজকে স্পেশাল অফার আছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, শীতকালীন অফার আছে, সাথে শীতকালীন মৌসুমে আমরা সব মানে বিয়ের একটা মৌসুম চলে, সিজন চলে, তো এই কারণে আমরা একটু খুব সুন্দরভাবে অফার নিয়ে আসছি আজকে আমাদের এই ভিডিও জুড়ে।
জি
তো ভিডিওটা লাস্ট অব্দি দেখেন, অবশ্যই অফারটা জানতে পারবেন।
জি ভাইয়া, আমরা যদি একটু জানতে চাই যে স্পেশাল অফারটা কি?
আচ্ছা, আজকের ভিডিওর মেইন অফারটা হচ্ছে আমরা নয় হাজার টাকায় খাট দিব, একদম কিং সাইজের খাট, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে এবং সেটা হচ্ছে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিব।
ও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তো
আপনারা নাকি অ্যাডভান্স নিচ্ছেন না?
না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না একদম।
অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট বাড়ি চলে যাবে। Wow, that's so nice. ঠিকানাটা একটু জেনে।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে মেঘনা ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া স্বরনী, আল-আমিন মসজিদ সংলগ্ন।
ওকে, আর কথা না বাড়াচ্ছি, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করে।
আচ্ছা, আমরা হচ্ছে আজকে সব আমাদের এই ভিডিওতে সবগুলো খাট দেখাবো, খাটের অনেক অনেক কালেকশন আছে আমাদের এই ভিডিও জুড়ে, আপনারা একটু লাস্ট অব্দি দেখবেন।
জি জি জি
তো আমরা প্রথমে সুন্দর গোল্ডেনের মধ্যে মিররের কাজ করা একটা খাট দেখতে পাচ্ছি, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনে করা থাকবে, সেমি বক্সের মধ্যে করা থাকবে।
চমৎকার একটি খাট। জি একদম সেম ডিজাইন। জি ম্যাটেরিয়ালটা কি আছে?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড, যেটাকে আর কি এমডিএফ বলা হয়।
এমডিএফ।
হ্যাঁ, এগুলো আপনারা গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন হচ্ছে কালারের জন্য পনেরো বছর এবং গুণ পোকার জন্য থাকবে পঁচিশ বছর।
কতদিনের? পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আমাদের নিজস্ব ক্যাশ মেমোতে আমরা লিখিত দিব, শুধু ক্যাশ মেমোটা হারাবেন না।
জি অসংখ্য ধন্যবাদ।
তো এই হচ্ছে আমাদের খাট, এগুলো থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে, মেহগনির মধ্যে।
হাইসা গুড়া বিছানা, মেহগনি কাঠ, এটা সেমি বক্স ভেরিয়েন্টে আছে।
হ্যাঁ, এটা সেমি বক্সের মধ্যে আছে। আপনারা যদি ফুল বক্স করতে চান আমাদের সাথে একটু যোগাযোগ করলেই হবে, কিছু টাকা অ্যাড হবে শুধুমাত্র।
জি জি এটা প্রাইসটা জেনে নিই।
তো এইটার প্রাইস হচ্ছে, আমরা রেগুলার প্রাইস ছিল হচ্ছে একুশ হাজার টাকা করে, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়, সাথে প্রত্যেকটা ফার্নিচার যা কিনবেন সব ফ্রি হোম ডেলিভারি যাবে, একদম
জি মাশাআল্লাহ, উনিশ হাজার টাকায় বিয়ার চমৎকার এই খাট, হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি এবং চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
একদম ফ্রি থাকবে অবশ্যই। এই দেখেন, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালারের মধ্যে আছে, আরো অনেক অনেক কালার আছে, আমরা আপনাদেরকে দেখাই দিব, কোনো সমস্যা নাই।
জি অন্য আরেকটা ডিজাইন। জি ওকে, এরপরে এই খাটটি যদি আমরা দেখাই, উনিশ।
এইটাও থাকবে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে, হেড সাইড এবং লেগ সাইড থাকবে সেম ডিজাইনে করা।
জি
নেভি ব্লু এবং গোল্ডেনের মধ্যে একটা খাট দেখতে পাচ্ছি, এটাও সেম ডিজাইন থাকবে, সেমি বক্সের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেনের, হ্যাঁ এটা খুব সুন্দরভাবে লেকার পলিশ করা আছে, একদম হ্যান্ড পলিশ করা,
চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন। জি এটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কাজ করা রয়েছে। জি চমৎকার। জি আপনাদের এই ইয়েগুলা কি সলিড হবে থিকনেসটা?
অবশ্যই সলিড। এগুলো একদম আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পরীক্ষা করে নেবেন আপনারা।
জি জি অসংখ্য,
তো এইটা থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, সাথে হোম ডেলিভারি একদমই ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি ষোলো হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, এইটার অনেকগুলো কালার আছে।
এরপর
এটা হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে করা, অনেকটা হচ্ছে আপনার সেগুন সেগুন একটা ভাইব থাকবে, সাথে আপনার গোল্ডেন এবং ব্ল্যাক পলিশ করা আছে।
জি চমৎকার। জি
কালারের জন্য আমরা গ্যারান্টি দিই পনেরো বছর।
পনেরো বছর।
পনেরো বছরের আগে যদি এটা কোনো প্রকার কোনো সমস্যা হয় কালারের, আপনারা জাস্ট আমাদেরকে একটা কল দিবেন, সম্পূর্ণ দায়ভার আমাদের, ঠিক আছে?
ওকে, that's so nice. এটা প্রাইস কত নিচ্ছেন?
তো এইটা হচ্ছে আপনারা মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা ভিউয়ার্স, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এখানে আরেকটা আছে খুব সুন্দরভাবে করা, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা এবং এখানে খুব সুন্দরভাবে ব্ল্যাক এবং গোল্ডেনের পলিশ করা আছে, খুব সুন্দর।
এরপরে দেখতে পাচ্ছেন জমিন খোদাই করে কিন্তু কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে করা আছে।
জি
আপনারা এই এটা তুর্কি ভেলভেট, চাইলে আর্টিফিশিয়াল লেদার নিতে পারেন, সেক্ষেত্রে দাম সেমই থাকবে।
জি ওকে
কালারও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা বোর্ডের কালারও চেঞ্জ করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি every customization available here viewers.
হ্যাঁ, আপনাদের যদি নিজের মানে নিজস্ব কোনো ডিজাইন থাকে, আপনারা জাস্ট আমাদেরকে দিলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো,
জি জি এবং সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি কোনো না কোনো খাট অবশ্যই পছন্দ হয়ে যাবে এবং একের অধিক পছন্দ হবে।
অবশ্যই পছন্দ হবে।
প্রাইসটা কত এটার?
এইটা থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে,
সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম বাড়িতে যাবে, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবে।
একদম ফ্রি। অবশ্যই অবশ্যই। এখানে দেখেন আরেকটা আছে খুব সুন্দরভাবে সাদার মধ্যে করা, সাদাটা আসলে শুভ্রতার প্রতীক, আমরা যেটুকু জানি।
জি একদম সাদা শুভ্র।
খুব সুন্দরভাবে পলিশ করা, দেখেন এগুলো হচ্ছে যেটাকে বলা স্কাই ব্লু কালার, আপনারা পিঙ্ক নিতে পারবেন, গোল্ডেনের মধ্যে করতে পারবেন।
জি চমৎকার। জি
এখানেও খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল, হ্যাঁ থ্রি ডি প্রিন্ট করা আছে, খুব সুন্দরভাবে head side leg side same ডিজাইনে করা আছে।
ফ্লোরাল প্রিন্টে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেম ডিজাইন। এটা সেমি বক্সে আছে,
এটা সেমি বক্সে করা থাকবে, আমাদের প্রত্যেকটা খাটই আসলে সেমি বক্সে থাকবে, আপনারা ফুল বক্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
সেমি বক্সে যোগাযোগ করলে হয়ে যাবে। ওকে,
এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এইটাও খুব সুন্দরভাবে কি বলে এটাকে, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, সাথে ক্রিস্টাল পাথর আছে।
এরপরে আর একটা দেখেন চমৎকার। জি দেখেন মানে এটা পলি করা রয়েছে কিন্তু আপনারা চাইলে পলি খুলে রাখতে পারবেন এবং এগুলো এমন না যে টানলে টুললে উঠে যাবে, এটা কিন্তু রক সুতা দিয়ে বাঁধা থাকে।
আমি আপনাদেরকে এখন খোলা নেই, হ্যাঁ একদম ইনটেক আছে, হুম উঠে যাবে না, একদমই উঠে যাবে না, খুব সুন্দরভাবে বাচ্চারা টানাই মানে টানলে উঠাতে পারবে না।
জি জি চমৎকার।
তো এই দুইটা খাট সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, একদম ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা আরেকটা আছে দেখেন, খুব সুন্দরভাবে ম্যাজেন্টা কালারের মধ্যে করা আছে, খয়েরি, একদম খয়েরি টাইপ, অন্য অনেক কালার আছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব আমাদের কাছে কালারের।
এরপর আপু ম্যাজেন্টা কালারের মধ্যে জি হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
আর তারপরেও যেহেতু আপনাদের তো সরাসরি ফ্যাক্টরি, যে কোনো কাস্টমাইজেশন, যে কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি কালার দেখে নিতে পারবেন।
জি
যারা প্রবাসী আছেন আর যারা দেশে থাকেন আমাদের শোরুমে আসতে চান, তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, মেঘনা ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনি আখড়া, চব্বিশ ফুট, জিয়া স্বরনী।
জি আমরা জি জি ধন্যবাদ। এরপরে দেখেন
তো এটা হচ্ছে আর একটা খাট, খুব সুন্দরভাবে থ্রি ডি একটা ডিজাইন করা আছে, head side leg side same ডিজাইনের, মাত্র সতেরো হাজার টাকা থাকবে, ফিক্সড, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
জি চমৎকার, সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এইটা হচ্ছে মানে অস্থির একটা ডিজাইন, এটার আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো, আমার খুব পছন্দের একটা খাট এটা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস যদি একটা ডিজাইন থাকে তাহলে এইটা আছে খুব সুন্দরভাবে।
দেখেন খুবই দারুণ লাগছে। জি আর্টিফিশিয়াল লেদারের উপর কাজ করা রয়েছে। জি খুব দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এইখানে দেখেন অস্থির একটা ডিজাইন আছে, সাদার মধ্যে সাদা, মানে যারা রুমের মধ্যে হ্যাঁ খুব সুন্দর একদম ভাইব আনতে চাচ্ছেন, সাদার মধ্যে খুব সুন্দরভাবে সাদা কাজ করা, মাত্র সতেরো হাজার টাকায় থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওয়াও, সো নাইস। যারা একদম সাদা শুভ্রতা পছন্দ করেন, শান্তির প্রতীক, জি ফ্রি থাকবেন। জি ধন্যবাদ।
এখানে রিং মডেল, ভাইরাল একটা রিং মডেলের মধ্যে করা আছে, এগুলো গোল্ডেন আছে, আপনারা অন্য যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিং মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন, আপনার চয়েস, আপনি চাইলে আপনার ওয়ালের সাথে মিলিয়েও নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার, আপুদের ভাবিদের পছন্দের কালার থাকতে পারে অনেক রকম, তো আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি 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 ধন্যবাদ।
এইটাও কাস্টমাইজ করতে পারবেন কালারটা, এটা তো গোল্ডেন আছে, সাদা নিতে পারবেন, কালো নিতে পারবেন, বা হচ্ছে হ্যাঁ নিতে পারবেন।
তেঁতুল বিচি কালার নিতে পারবেন, কাঠ কালার নিতে পারবেন।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
এরপরে ওয়াও, একদম ভালোবাসায় ভরপুর।
এখানে লাভ শেপের একটা ডিজাইন করা আছে, আর দুই পাশে দুই পাশে খুব সুন্দরভাবে মিররের কাজ করা আছে।
জি চমৎকার।
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে ফুল বক্সের মধ্যে। যারা সেমি বক্স নিতে চাচ্ছেন বলবেন, কিছু টাকা কমে যাবে।
জি অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এখানে আরেকটা আছে, এটাও একদম নতুন একটা ডিজাইন, সাদার মধ্যে গোল্ডেন করা।
এরপরে
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে তুর্কি ভেলভেটে করা আছে, ক্রিস্টাল পাথর দেয়া।
হিউজ ডিজাইন করা, গর্জিয়াস। জি
তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ফুল বক্স, এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টে থাকছে।
এটা হোম, হ্যাঁ ফুল বক্স। হুম নেভি ব্লু, গোল্ডেনের মধ্যে নেভি ব্লু আছে, খুব সুন্দরভাবে একদম মানে একদম নজর কাড়া একটা ডিজাইন, খুব সুন্দর কালারটা জাস্ট অস্থির।
এরপরে জি ডিজাইন দেখতে পাচ্ছেন,
আপনারা ভিডিওতে কেমন বুঝতেছেন আমি জানি না, আপনারা সামনে থেকে দেখলে এটাকে মানে পছন্দ না হয়ে উপায় নাই।
আরো বেশি ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, আমরা তো একটা শোরুমে আছি, এটা যখন আপনার বাসায় ফিটিং করবেন, একটা ম্যাট্রেস দিবেন, বিছানার চাদর দিবেন, তখন এটা আসলে লুক্রেটিভ লাগবে।
হ্যাঁ রুমটা গুছাবেন, দেখবেন অনেক সুন্দর লাগতেছে।
রাইট,
তো এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকায় এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে, কালারের গ্যারান্টিও থাকবে।
ষোলো হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি এরপরে
এটা হচ্ছে মহারাজা ভার্সন ওয়ান আছে, টু আছে, আমি টুও দেখাবো।
ওয়াও, চমৎকার একটি খাট, এটাও কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টে।
এটা হচ্ছে ওয়ান, এটা ফুল বক্সের মধ্যে করা থাকবে।
জি
হুম নেভি ব্লু আছে, যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নাই।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা এবং আপনারা চাইলে সেমি বক্স করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা জি ধন্যবাদ। এরপরে
একদম সিম্পলের মধ্যে একটা সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন, কাঠ কালারের মধ্যে করা, অনেকটা সেগুন সেগুন ভাইব আসে এটা দেখলে, দেখেন একদম সেগুন সেগুনের মধ্যে।
জি খুব সুন্দর একটা সেগুন ফিল, রাইট, সেগুন কাঠের যে কালারটা সেই কালারটা এবং ফাইবারটাও কিন্তু দেওয়া হয়েছে।
তো সেগুনের হ্যাঁ খুব সুন্দরভাবে লেকার পলিশ করা, যেগুলো একদম হ্যান্ড পলিশ আছে।
জি জি same design.
Head side leg side same design থাকবে সেমি বক্সের মধ্যে মাত্র সতেরো হাজার টাকায়।
এগুলো কিন্তু সব কিং সাইজ দেখাচ্ছে, আপনারা চাইলে কুইন সাইজ, কিং সাইজ, আপনারা চাইলে কুইন সাইজ করে নিতে পারবেন, পাঁচ ফিট সাত ফিট চার ফিট চার ফিট কোথাও।
প্রত্যেকটা খাটই কিং সাইজ আছে। হ্যাঁ এই হচ্ছে আপনার মহারাজা ভার্সন টু, যেটা এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে করা।
মাশাআল্লাহ চমৎকার।
আপনারা ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন, অনেক অনেক কালার আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবো।
জি যার যে কালার পছন্দ,
হ্যাঁ এটা মানে এটা জাস্ট অস্থির, খুব সুন্দর একটা কালার, মানে অস্থির একটা কালার।
একদম খুবই দারুণ লাগে। এটা কিন্তু বিভিন্ন কালারেই হবে, সব কালারেই হবে, I mean আপনারা যেটাই নেবেন ভালো লাগবে আশা করি, যার যার পছন্দ সেটা বলবেন।
হুম হ্যাঁ তো এইটা থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় একদম ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই।
সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দেওয়া ওকে
এখানে এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন আসছে আমাদের মেঘনা ফার্নিচারে, একদমই নতুন যেটাকে বলে, খুব সুন্দরভাবে করা আছে।
জি নতুন একটা নিউ ডিজাইন।
আপনি দেখেন ভেলভেটের কালারটা দেখেন, নজর কাড়া একটা কালার করছে।
জি
এটা হচ্ছে হেড সাইড, লেগ সাইডটা সিম্পলের মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা।
মাশাআল্লাহ চমৎকার, ভাইব্রেন্ট ফিল আছে। জি জি
এটা থাকবে ফুল বক্সের মধ্যে মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
হুম এখানে ফুটবল মডেলের মধ্যে আরেকটা করা আছে, মিররের ডিজাইন করা।
এরপরে আপু দেখেন আমরা ফুটবল আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা আরেকটা কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে এটার, আমরা আরো দেখাবো।
আমরা আসলে জি
তো এইটা মিররের কাজ করা আছে, head side leg side same ডিজাইনের থাকবে, থাকবে হচ্ছে সেমি বক্সের মধ্যে করা।
জি জি
এটা থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আপনাকে বলেছিলাম নয় হাজার টাকা একটা খাট দিব, তাও কিং সাইজের।
জি আপনারা তো এগুলো বলেন, দেখান না।
অবশ্যই এই দেখেন আমরা কিং সাইজের খাট নিয়ে আসছি, কিং সাইজের এই খাটটা নিয়ে আসছি একদম নয় হাজার টাকায়, সাথে হোম ডেলিভারি কিন্তু ফ্রি আছে ভাইয়া।
শিওর? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার। এই খাটটি নয় হাজার টাকায় কিং সাইজ, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এই খাটটা কিনলেও আমরা হোম ডেলিভারি ফ্রি দিব, কোনো প্রয়োজন নাই।
জি চমৎকার।
এটা থাকবে নয় হাজার টাকায়।
এবং চাইলে কালার কাস্টমাইজ করতে হবে। এটা কিন্তু আপু আপু ড্রেসের সাথে ম্যাচিং করে করেছে, আপনারা আপনাদের
অফকোর্স এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে। হ্যাঁ, আমি স্পেশালি এটা আমার ড্রেসের সাথে ম্যাচিং করে বানাইছি।
আপু কিন্তু আপনারা চাইলে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা, মানে সাদার আসলে কোনো, মানে এটার বাহিরে আমি কিছু বলতে পারতেছি না, কারণ এটা নতুন একটা ডিজাইনটা আসছে, একদম নতুন, পুরো নতুন ডিজাইন, অনেক সুন্দর, মানে কি বলবো।
এরপরে চমৎকার, মানে বেডরুমের জি
তো এটা অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনারা আর্টিফিশিয়াল লেদার পাচ্ছেন, সাথে পাচ্ছেন ক্রিস্টাল পাথর।
আর্টিফিশিয়াল লেদার
আপনারা চাইলে তুর্কি ভেলভেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেম প্রাইসেই থাকবে।
নিতে পারবেন, গোল্ডেনের কাজ করা রয়েছে। জি
হ্যাঁ, এটার আপনারা হোয়াইটের বদলে ব্ল্যাক অথবা যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি আপনার পছন্দের কালার,
তো এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, একদম home delivery free থাকবে, Full box.
full box, full box. আপু এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট তৈরি করে নিতে চায়।
অবশ্যই আমরা এই ডিজাইনের পুরো বেডরুম সেট আপনাকে বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ধন্যবাদ ধন্যবাদ। এরপরে
এখানে আরেকটা আছে রাজকীয় মডেলের একটা খাট, খুব সুন্দর।
আরেকটা রাজকীয় মডেলের চমৎকার একটি খাট দেখছেন আপু, হাইটে আপনার চেয়ে লম্বা অনেক অনেক।
এইটা হচ্ছে, এটাও অনেক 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 ভাই, আমি এটার অর্ধেকে পড়ে আছি, বুঝছেন?
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, গর্জিয়াস ডিজাইন দেখতেই পাচ্ছেন, হেড বক্স করা রয়েছে, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট,
একদম অনেক সুন্দর ডিজাইন, খুব সুন্দর। হ্যাঁ, খুব, এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে মাত্র চব্বিশ হাজার টাকার সাথে হোম ডেলিভারি একদম ফ্রি,
একদম ফ্রি। এবং টাকা ধরা খাওয়ার কোনো টেনশন নাই, প্রতারণার কোনো সুযোগ নাই, এগুলো সব বাদ, এক টাকা অগ্রিম লাগবে না।
কোনো টেনশন নেই। এইটা হচ্ছে আপনার ফুটবল মডেলের আরেকটা, এটা হচ্ছে উনিশ হাজার টাকা, যেটা বলেছিলাম, অনেকগুলো কালার আছে, এটাও থাকবে উনিশ হাজার টাকার মধ্যে।
মাশাল্লাহ। জি উনিশ হাজার টাকা। জি এরপরে খাটের রাজ্য
হ্যাঁ, এরপরে দেখেন সিম্পলের মধ্যে খাট আছে। আজকে আমরা খাট দেখাইতে দেখাতে পাগল হয়ে যাবো, তাও খাট দেখানো শেষ হবে না ভাই।
শেষ হবে না আপু, খাটের মধ্যে হারায় গেছেন একদম।
অনেক বড় বিশাল একটা শোরুম এটা
এটা আসলে শোরুম নাকি মেলা?
ভাই, এটা বলতে পারেন মেলা, কারণ এত এত খাট এখানে আপনি দেখাই শেষ করতে পারবেন না।
খাটের মেলা। জি ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছি?
এটা একদম সিম্পলের মধ্যে করা আছে, একদম সিম্পলের মধ্যে সিম্পল একটা ডিজাইন, একদম head side leg side pi two pi same ডিজাইনে করা থাকবে, মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা একদম ফ্রি থাকবে।
চমৎকার একটি খাট। জি জি ষোলো হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে এরপরে
এইটা হচ্ছে পাঁচ গোলাপ মডেলের একটা খাট, সরি এটা হচ্ছে তিন গোলাপ মডেলের একটা খাট, তিন, হুম, খুব সুন্দরভাবে দিব,
জি তিন গোলাপ, এখানে তিনটা গোলাপ আছে, কিন্তু আপু যদি পাঁচ গোলাপ বলে বানানো সম্ভব। তিন গোলাপ, চার গোলাপ, পাঁচ গোলাপ, ছয় গোলাপ,
সাথে নিচেও আছে অনেক অনেক গোলাপ আছে।
অনেক অনেক গোলাপ আছে। যাই হোক, নামটা হচ্ছে তিন গোলাপ খাট।
হ্যাঁ, ভাবি যখন রাগ করবে ভাইয়া একটা একটা করে ফুল গিফট করে দিবে, খুব সুন্দরভাবে রাগ কমে যাবে।
বাহ মাশাআল্লাহ, শুধু দেখাই দেবে এখন ওইটা। জি
তো এইটা হচ্ছে আপনারা মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারিতে।
জি ওকে এরপরে ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটাও থাকবে ষোলো হাজার টাকায়, থাকবে সতেরো হাজার টাকায়, এটাও থাকবে সতেরো হাজার টাকায়।
ভিউয়ার্স আরও ডিটেইলস জানার জন্য আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা থাকবে সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যারা black লাভার আছেন,
এটাও থাকবে same ব্ল্যাক ডায়মন্ড, আমার মতো যারা কালো পছন্দ করেন, এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
যারা চমৎকার একটি কালার কম্বিনেশন
আপনারা চাইলে এখান থেকে যে কোনো খাটের মানে ফুল বেডরুম সেট নিতে পারবেন।
নিতে পারবেন যে কোনো ডিজাইনের।
হ্যাঁ, যে কোনো খাটের।
জি, thank you. এরপরে ষোলো হাজার, ষোলো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার।
এটাও থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়। এখানে থাকবে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এটাও থাকবে সতেরো হাজার টাকায়।
ওয়াও, এই খাটটা মেঘনা ফার্নিচারে সবসময় এইখানেই রাখা হয়, কারণ একটা বেরোয় আর একটা তৈরি হয় ফ্যাক্টরিতে।
মহারাজা ভার্সন টু থাকে, এটা এখানে থাকেই, এখানে তৈরি হয়ে এখানেই রাখে, মানে এটা এটা নিজস্ব জায়গা ওর।
জি জি, এটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা থাকবে। এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়, একদম ফ্রি।
সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাবে প্রোডাক্ট দেখে টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ, এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
এরপরে ষোলো হাজার টাকা।
চাঁদ মডেলের একটা খাট। এটার যদিও হচ্ছে আপনারা বেডরুম সেটও পাবেন, এটা বেডরুম সেটও অ্যাভেলেবেল আছে।
ভাই রে ভাই, জি
তো
আপু এখানে দাঁড়ায় কেউ ছবি তুললে তো ভাইরাল হয়ে যাবে, টিকটক করলে পরে ভিউ আর ভিউ, মিলিয়ন মিলিয়ন।
অফ কোর্স খুব সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ফলোয়ার্স চলে আসবে। তো এইটা আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইট কালার অথবা ডার্ক কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে করতে পারবেন।
এনিওয়ে দেখেন, জি,
খুব সুন্দর একটা খাট, হ্যাঁ, চাঁদ মডেল।
যে যার যে কালার পছন্দ।
তো এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্সের মধ্যে, যদি সেমি বক্স চান।
এটা এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, যেহেতু অনেক হাইটের খাট, এগুলো আপনারা ফুল বক্স নেবেন।
হ্যাঁ,
এরপরে ষোলো হাজার টাকা, কত দিয়ে দে দে
ষোলো হাজার টাকা। আচ্ছা জান, এটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, একটু ডিসকাউন্ট দেওয়া উচিত, শীতের কাল না, ডিসকাউন্ট দেওয়া উচিত। জান এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পনেরো হাজার টাকা দিয়ে দিব আজকে, একদম ফ্রি দিয়ে দিব।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এরপরে
এখানে একটা আছে মহারাজা ভার্সন ওয়ান, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
মহারাজা ভার্সন ওয়ান, তেইশ হাজার টাকা Full box.
মহারাজা ভার্সন টু, এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা,
কলমিলতার এই খাটটা আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়
এখানে খুব সুন্দর আহ কি বলে এটা, হ্যাঁ একদম রাজা রাজা একটা ভাইব আসে এটাতে দাঁড়ালে।
প্রেসিডেন্ট মডেল খাট। জি, আসলে তাই, চমৎকার।
তো এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, সাথে হোম ডেলিভারি একদমই ফ্রি থাকবে।
জি জি
এইটাও সেম, এটা হচ্ছে লাভ শেপের মধ্যে করা, খুবই সুন্দর, হেড সাইড লেগ সাইড একেবারেই সেম ডিজাইন থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকায় থাকবে এই সুন্দর খাট।
জি, সেম ডিজাইনে করা, চব্বিশ হাজার টাকা ফুল বক্স ভেরিয়েন্টে কিন্তু নিতে পারছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি বক্সের থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
জি, ষোলো হাজার টাকা।
তো এই হ্যাঁ আজকে একদম
এত খাট, মানে এখনো এই গলি দেখানোই হয় নাই। আসলে আমরা এক ভিডিওতে কত দেখাবো বুঝতেই পারছি না।
<laughs> বারো হাজার টাকায়, এটা থাকবে উনিশ হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা থাকবে, একদম ফ্রি থাকবে।
এটার প্রাইস উনিশ হাজার। এটার প্রাইস কত নিচ্ছেন আপু? চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা উনিশ হাজার delivery charge free, ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার, তেরো হাজার টাকা।
এটাও থাকবে পনেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, এটা থাকবে মাত্র তেরো হাজার টাকা। একদম সিম্পলের মধ্যে সিম্পল একটা খাট, একদম সিম্পল যারা নেবেন
যারা ফোম পছন্দ করছেন না, গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য এটা তেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা শুধু পাঠিয়ে দেবেন ভিডিও দেওয়ার নাম্বারে।
মাত্র তেরো হাজার টাকা। এটা থাকবে সতেরো হাজার টাকায়, ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
এটাও হচ্ছে একদম চব্বিশ ক্যারেট স্বর্ণের একটা খাট, থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
চব্বিশ ক্যারেট পনেরো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
এটাও থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
খাটের রাজ্য। এছাড়াও আরও হিউজ পরিমাণ খাটের কালেকশন আছে, আপনারা সকল ধরনের ফার্নিচার তৈরি করেন।
অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আবার।
আপনারা যারা প্রবাসী আছেন, যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিও ভালোভাবে দেখে বুঝে নেবেন। আর আমাদের এক টাকাও অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই। এছাড়া যারা আপনারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে মেঘনা ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া স্বরনী। আমাদের যে নাম্বার দেওয়া আছে আপনারা আমাদেরকে কল করে চলে আসবেন, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ মাহমুদ আপু। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার খাট সহ অন্যান্য যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমি মেঘনা ফার্নিচারের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে প্রোডাক্ট সার্ভিস দিচ্ছে। একদম আপনার মনের মতো প্রোডাক্ট বানিয়ে নিতে চাইলে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।